আজ ক্লাস 10-এর organic chemistry তোমার 4 নম্বর ভিডিও। আজকের ভিডিওতে তোমার ওই যে মিথেন, ইথেন, অ্যাসিটিলিন, তারপর সিএনজি, এলপিজি, এই সমস্ত যে পদার্থগুলো আছে বা গ্যাসগুলি আছে তাদের তোমার উৎস, তাদের তোমার প্রিপারেশান এবং তাদের রিয়াকশান, সেগুলো নিয়ে টোটাল ব্যাপারটা আলোচনা করব। প্রথম হচ্ছে মিথেন, CH4। Methane নামটা কেন? কার্বন সংখ্যা একটা বলে মিথ, আর এটা সম্পৃক্ত যৌগ, সেজন্য এন, তার মানে হচ্ছে মিথেন। মিথেনের স্ট্রাকচারটা আমি দেখিয়েছিলাম, দেখবে এটা মিথেনের স্ট্রাকচার আমি আগের ভিডিওতে মিথেনের মডেল করে দেখিয়েছিলাম যে কার্বনের সাথে 4টে হাইড্রোজেন, আর এই বন্ড অ্যাঙ্গেলগুলো কত বলেছিলাম, 109 ডিগ্রি 28 মিনিট। এই 4টে বন্ড অ্যাঙ্গেল হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। এবার মিথেনের প্রিপারেশন অফ মিথেন। প্রিপারেশনের মধ্যে তোমার প্রথমে একটা যে উৎসটা বলি, উৎস বলতে মিথেন হচ্ছে আমাদের যে তোমার প্রাকৃতিক গ্যাস আছে, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে তোমার মিথেন। প্রায় প্রাকৃতিক গ্যাস থেকে তাহলে হচ্ছে মিথেন পাওয়া যায়। তারপর বায়োগ্যাসও প্রায় 60% মিথেন থাকে। আবার রিয়াকশানের সাহায্যে যদি বলে মিথেন তৈরি করো, যদি রিয়াকশানটা তোমাদের বইয়েতে হয়তো নেই, ধরো অ্যাসিটিক অ্যাসিড আছে, এটা হচ্ছে ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিড, এইখানে যদি NaOH plus CaO, NaOH plus CaO, এই মিক্সচারটাকে বলা হয় soda lime mixture, soda lime মিশ্রণ। এই সোডা লাইম মিশ্রণটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন এজেন্ট, অর্থাৎ ডিকার্বক্সিলেটিং এজেন্ট, অর্থাৎ কোনো যৌগ থেকে এরা কার্বন ডাইঅক্সাইডকে বের করে নেয়, সেই জন্য বলা ডিকার্বক্সিলেটিং এজেন্ট। তাহলে এখানে যদি CO2 বাদ দেওয়া হয় তাহলে কী হবে, CH4, তাহলে মিথেন তৈরি হয়ে গেল। মিথেনের ব্যবহার বলতে কী বোঝায়? মিথেনের অনেক ব্যবহার আছে। তোমার মিথেনটা ভাঙলে, CH4টা ভাঙলে কালো কার্বন উৎপন্ন হয় আর H2 উৎপন্ন হবে, 4টে হাইড্রোজেন। এই যে কালো কার্বন উৎপন্ন হয়, একে বলে কার্বন ব্ল্যাক। এই কার্বন ব্ল্যাকটা হচ্ছে ছাপা শিল্পে অথবা রঙের করতে কাজে লাগে, কার্বন ব্ল্যাকটা রং করতে অনেক কাজে লাগে। আবার মিথেনকে আর একটা গ্যাস বলা হয়, মিথেনকে বলে মার্স গ্যাস। মার্স গ্যাস কারণটা হচ্ছে মার্স অর্থাৎ মার্সি ল্যান্ড থেকে মিথেন উৎপন্ন হয়। অর্থাৎ মার্সি ল্যান্ড বলতে কী বোঝায়? বদ্ধ জলাভূমি। বদ্ধ জলাভূমিতে ব্যাকটেরিয়া ঘটিত পচনের ফলে তোমার মিথেন উৎপন্ন হয়। এবার বদ্ধ জলাভূমি ইংরেজিতে হচ্ছে মার্সি ল্যান্ড, সেজন্য মিথেনকে বলা হয় মার্স গ্যাস। আবার মিথেনের ব্যবহারের মধ্যে বলা যেতে পারে যে মিথেনের তাপন মূল্য অনেক বেশি। তাপন মূল্য হচ্ছে 52,300 কিলোজুল পার হচ্ছে কেজি, অর্থাৎ 1 কেজি মিথেনকে পোড়ালে 52,300 কিলোজুল তাপ উৎপন্ন হবে। তাপন মূল্য খুব বেশি হওয়ার জন্য একে জ্বালানি হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। এছাড়াও মিথেন থেকে অনেক কেমিক্যাল পদার্থ তৈরি করা যায়। কেমিক্যাল পদার্থ তৈরি বলতে ধরো মিথাইল ক্লোরাইড তৈরি করা যাবে, তোমার ফর্মিক অ্যাসিড তৈরি করা যাবে, অ্যাসিটিক অ্যাসিড তৈরি করা যাবে, অনেক কিছু কেমিক্যাল জিনিস তোমার মিথেন থেকে তৈরি করা যায়। ইথেন তৈরি করা যাবে, তোমার মিথাইল অ্যালকোহল তৈরি করা যাবে, অনেক কিছু তৈরি করা যাবে মিথেন থেকে। এগুলো হচ্ছে কেমিক্যাল রিয়াকশানের মাধ্যমে তৈরি করা হয়। তাহলে মিথেনের ব্যবহার বলতে তাহলে কার্বন ব্ল্যাক হলো, তারপরে তোমার এই তাপন মূল্য বেশি হওয়ার জন্য জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, তারপরে এই কেমিক্যাল পদার্থগুলো তৈরি করতেও মিথেন ব্যবহার করা হয়। এবার মিথেনের ব্যবহারের সাথে আমি মিথেনের রিয়াকশানও একবারে বলে দিচ্ছি। রিয়াকশান প্রথমে যে রিয়াকশানটা আছে সেটা হচ্ছে কম্বাসন, অর্থাৎ দহন। মিথেনকে রিয়াকশানের বলছে মধ্যে পড়ছি মিথেনের রিয়াকশান, সেটা ধরো CH4 এর সাথে O2, এই রিয়াকশান কী তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে জল। তাহলে রিয়াকশানটা তোমার ব্যালেন্স করে দিচ্ছি, তোমার হাইড্রোজেন হচ্ছে 4টে, তাহলে 2 বসাবো, তাহলে এখানে অক্সিজেন হলো 4টে, তাহলে এখানে 2 বসিয়ে দিলি রিয়াকশানটা ব্যালেন্স হয়ে যাবে। তাহলে মিথেনের দহনে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড আর জল। এই মিথেন বা ইথেন, প্রোপেন এগুলোকে জেনারেলভাবে কী বলা হয়? জেনারেলভাবে বলা হয় হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কেন? কারণ এদের মধ্যে হাইড্রোজেন আছে আর কার্বন আছে, সেজন্য বলা হয় হাইড্রোকার্বন। একটা হাইড্রোকার্বনের আমি জেনারেল কম্বাসন রিয়াকশন অর্থাৎ অক্সিজেনের সাথে বিক্রিয়াটা একবার দেখাচ্ছি। জেনারেল রিয়াকশন CXHY, general রিয়াকশনটা আমি লিখছি X plus Y by 4 O2 তৈরি হয় XCO2 plus Y by 2 water. দেখো তুমি এই যে রিয়াকশানটা ধরো তোমায় দিয়েছে, তাহলে তুমি এই সাহায্যে এই রিয়াকশানটা ব্যালেন্স কী করে হয়ে যাবে দেখো, নিজেরাই বুঝতে পারবে। ধরো CH4, এখানে CXHY লিখেছি, তাহলে এইখানে C1, তাহলে এখানে এক্সের মান কত 1 এইটাতে, আর ওয়াইয়ের মান কত 4, তুমি দেখতে পাচ্ছ তুলনা করলে। তাহলে অক্সিজেন আগে কটা বসবে? তাহলে এক্স হচ্ছে 1, তাহলে 1 যোগ এই 4 বাই 4, তাহলে কত হবে 2। তাই অক্সিজেন আগে দুটোই আছে এখানে, এখানে ইকুয়েশন অনুযায়ী 2 বেরোলো, এখানে ব্যালেন্সে 2 হয়েছে। আবার এখানে 1 আছে, তাহলে 1 CO2, 1টা তো লেখা হয় না, তাহলে একটা CO2। R Y by 2 water, ওয়াইয়ের মান কত বেরিয়েছে 4, তাহলে 4 বাই 2 মানে 2 অণু জল, তাহলে এখানে 2 অণু জলই আছে। এবার এটা ছোট রিয়াকশান বলে তোমার 10 লেভেলে আছে, এটা ছোট রিয়াকশান বলে তোমার ব্যালেন্স একবারই হয়ে গেল। কিন্তু যদি বড় রিয়াকশান হতো, বড় কোনো হাইড্রোকার্বন বলতো, তখন এই রিয়াকশানটার এর সাহায্য তোমায় নিতে হতো। তাহলে এটা একটা কম্বাসন রিয়াকশান গেল। আর একটা আছে তোমার সাবস্টিটিউশন রিয়াকশান, অর্থাৎ প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া মানে কি? প্রতিস্থাপন কথাটা মানে হচ্ছে একজনের জায়গায় আর একজনের বসবে। তাহলে সাবস্টিটিউশন রিয়াকশান বা প্রতিস্থাপন বিক্রিয়া, সাবস্টিটিউশন রিয়াকশান বা প্রতিস্থাপন বিক্রিয়া। ধরো CH4, CH4-এর সাথে কোনো একটা হ্যালোজেন দিল, ধরো ক্লোরিন দিল, তাতে বিক্ষিপ্ত সূর্যালোক, বিক্ষিপ্ত সূর্যালোক এবার এইটাকে তোমার বিক্ষিপ্ত সূর্যালোক ভাষায় দেওয়া যেতে পারে, অথবা এরকম এইচ নিউ, মানে এই সাইনটা দিয়েও বলা থাকতে। তাহলে এখানে একটা হাইড্রোজেনের জায়গায় একটা ক্লোরিন বসবে, CH3Cl, আর একটা HCl উৎপন্ন হবে, H আর Cl, মানে একটা হাইড্রোজেনের জায়গায় একটা ক্লোরিন বসলো, তাহলে আরেকটা ক্লোরিন থাকলো, আর একটা ক্লোরিন আর একটা হাইড্রোজেন মিলে আর একটা HCl তৈরি হয়ে গেল। তারপরে দেখো এই যে ক্লোরিনটা, তো একটা মোল, এক মোল দেওয়া নেই, ক্লোরিন দেওয়া আছে, তাহলে আবার কি হবে, CH3Cl এর সাথে আবার এই ক্লোরিনের রিয়াকশান হবে। তাহলে আবার রিয়াকশান লিখছি CH3Cl, chlorine তো এই এক অণু দেওয়া নেই, এক মোল দেওয়া নেই, আরও অনেক আছে, তাহলে Cl2, তাহলে CH2Cl2 plus HCl, আবার CH2Cl2 plus Cl2, তাহলে CHCl3 plus HCl। এই যে CHCl3 এর নাম হচ্ছে ক্লোরোফর্ম, এটা হচ্ছে তোমার চেতনানাশক রূপে ব্যবহার করা হয়। তারপরে CHCl3 plus Cl2 তৈরি হবে CCl4 plus হচ্ছে HCl, মানে হাইড্রোজেনটা সরে গেল, আবার ক্লোরিন বসলো, আর এই হাইড্রোজেন আরেকটা ক্লোরিন মিলে HCl তৈরি হয়ে গেল। তাহলে CH4 এর সাথে ক্লোরিন মেশালে ফাইনাল প্রোডাক্ট হয় CCl4, আর HClটা তো তৈরি হবেই, এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। এবার এই বিক্রিয়াগুলোর মেকানিজম হয়, অর্থাৎ আমি ধরো ক্লাস 10-এ বলছি এটা সেটা মিশিয়ে এটা তৈরি হয়ে গেল, কিন্তু বিক্রিয়াটা কী পদ্ধতিতে হলো সেই মেকানিজম আছে। এর মেকানিজমটার নাম হচ্ছে free radical substitution reaction. Free radical substitution reaction. Free radical substitution reaction Bangla মানে হচ্ছে মুক্তমূলক প্রতিস্থাপন বিক্রিয়া। মুক্তমূলক, রেডিক্যাল মানে হচ্ছে মূলক, মুক্তমূলক প্রতিস্থাপন বিক্রিয়া। এবার এর মেকানিজমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যদি এখানেও কাজে লাগবে না তবু একবার জেনে রাখা ভালো। মেকানিজমটা আমি দেখিয়ে দিচ্ছি একবার, প্রথমটা মেকানিজমটা দেখাচ্ছি, তাহলে একই রকমভাবে সব চলবে, তাহলে বুঝতে পেরে যাবে। এই যে ক্লোরিনটা আছে না Cl2, এটা Cl-Cl bond করে দেখালাম, এর হোমোলাইটিক ফিশন হয়, অর্থাৎ সুষম বিভাজন। সুষম বিভাজন মানে এই যে একটা বন্ড মানে কটা ইলেকট্রন, দুটো ইলেকট্রন, একটি ইলেকট্রন এই ক্লোরিনের ওপর গেল, একটি ইলেকট্রন এই ক্লোরিনের ওপর, তাহলে কী হবে 2Cl dot. এবার এই যে Cl dot অর্থাৎ ক্লোরিন যখন রেডিক্যাল হলো, মূলক হলো কারে হলো, তার সক্রিয়তা অনেক বেড়ে যায়, অ্যাক্টিভিটি অনেক বেড়ে যায়। তখন কী হবে, এই যে CH4টাকে আমি এরমভাবে লিখছি CH3H, তখন এই Cl ডটটা কী করবে, এই এইচটাকে নিয়ে নেবে। এই এইচটাকে যখন নিল তখন এইচটা দুটো ইলেকট্রন, একটা বন্ড মানে দুটো ইলেকট্রন, একটা ইলেকট্রন নিয়ে চলে যাবে, আর একটা ইলেকট্রন এই কার্বনের মাথায় উঠবে, অর্থাৎ অ্যাকচুয়ালি হলো CH3 dot আর এর এইচের সাথে এই একটা ইলেকট্রন আর এই Cl এর একটা ইলেকট্রন মিলে এই Cl তৈরি হয়ে যাবে। এবার এই যে CH3 ডটটা তৈরি হলো, আর এখানে দুটো সিএল ডট ছিল, একটা সিএল ডট এই রিয়াকশান করেছে, আর একটা সিএল ডট আছে, তাহলে সেই সিএল ডটটা আর এই CH3 dot আর এই সিএল ডট মিলে CH3Cl তৈরি হবে। তাহলে প্রথম স্টেপটা আমি দেখালাম, এই সেমভাবে প্রত্যেকটা স্টেপ রিয়াকশান হতে থাকবে। তাহলে এটা হলো মিথেনের রিয়াকশান হয়ে গেল। এটা যদি বন্ড আকারে দেখায় তাহলে CH2 double bond CH2। এবার প্রস্তুতি প্রিপারেশন হচ্ছে ইথাইল অ্যালকোহল থেকে, ধরো C2H5OH ethyl alcohol. এখানে যদি অ্যালুমিনা Al2O3 alumina দেওয়া হয়, অ্যালুমিনা ডিহাইড্রেটিং এজেন্ট অর্থাৎ জল নির্গত করে বা নিরোধক পদার্থ, তাহলে কী হবে C2H4 তৈরি হয়ে যাবে। এই ইথাইল অ্যালকোহল থেকে আবার যদি তোমার গাঢ় H2SO4 দেওয়া হয়, গাঢ় H2SO4, concentrated H2SO4, গাঢ় H2SO4ও নিরোধক পদার্থ, অর্থাৎ গাঢ় H2SO4 দিলেও তোমার জল বের করে দেবে, দিয়ে C2H4 তৈরি করবে। এবার এখানে একটা জিনিস অনেকে ভুল করে, যদি এটা ইথিলিন তৈরি হচ্ছে না, অনেকে ভুল করে বলে এটাও দেখিয়ে দিচ্ছি। ধরো C2H5OH এর পরিমাণ অতিরিক্ত আছে, C2H5OHটা অতিরিক্ত দিয়েছে, দিয়ে তোমার এই গাঢ় H2SO4 দিয়ে দিয়েছে, গাঢ় H2SO4, প্রোডাক্টটা কিন্তু তোমার ইথিলিন তৈরি হবে না, প্রোডাক্টটা যেটা হবে C2H5O C2H5, অর্থাৎ ডাই ইথাইল ইথার তৈরি হয়ে যাবে এটাতে, যদি ইথাইল অ্যালকোহলটা অতিরিক্ত থাকে, এটা একটা খেয়াল রাখতে হবে। তাহলে ইথিলিনের প্রিপারেশন বলতে এই দুটো ইথিলিনের প্রিপারেশন। এবার ইথিলিনের ব্যবহার বলতে কাঁচা ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়, ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়। তারপরে ইথিলিনের সাহায্যে অনেক যৌগ অর্থাৎ রিয়াকশানের মাধ্যমে তৈরি করা হয় সেগুলো, ধরো CH3OH তৈরি করা যাবে, তোমার C2H4Br2 তৈরি করা যাবে, তোমার CH3COOH তৈরি করা যাবে, অনেক কেমিক্যাল পদার্থ কিন্তু তৈরি করা যাবে সেগুলো। তারপরে ইথিলিনের একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যবহার আছে যেটা আমরা প্রচুর ব্যবহার করি, সেটা হচ্ছে পলিথিন তৈরিতে। পলিথিনের মনোমার বা মানে ক্ষুদ্রতম এককটা হচ্ছে ইথিলিন, তাহলে অনেক ইথিলিন যুক্ত হয়ে পলিথিন তৈরি হয় যেটা। এবার হচ্ছে ইথিলিনের রিয়াকশান বলবো, রিয়াকশান অফ ইথিলিন। তাহলে রিয়াকশানে ধরো C double bond C2H4 এরকম, তাহলে এখানে যদি বিজারক পদার্থ ব্যবহার করা হয়, বিজারক পদার্থ কাদের বলে? যে সমস্ত পদার্থ অন্য পদার্থকে বিজারিত করবে তাদের বলা হয় বিজারক পদার্থ। এবার অন্য পদার্থকে যদি হাইড্রোজেন দেওয়া হয়, মানে এই যে nickel hydrogen, nickel slash hydrogen, একে হাইড্রোজেন দেবে, কারণ এ কিন্তু বিজারক পদার্থ, একে হাইড্রোজেন দেবে, এটা ব্যবহার করা যেতে পারে। প্যালাডিয়াম হাইড্রোজেন ব্যবহার করা যেতে পারে। এখানে স্ল্যাশ চিহ্ন মানে কিন্তু অর নয়, অর এখানে স্ল্যাশ চিহ্ন মানে হচ্ছে অ্যান্ড, মানে এবং, আর অর যেটা হবে সেটা কিন্তু আমি অর বলে লিখে দেবো। অথবা প্ল্যাটিনাম হাইড্রোজেন ব্যবহার করা যেতে পারে, অথবা lithium aluminium hydride, lithium aluminium hydride ব্যবহার করা যেতে পারে, অথবা NaBH4 বা সোডিয়াম বোরোহাইড্রাইড, সোডিয়াম বোরোহাইড্রাইড ব্যবহার করা যেতে পারে। সেই ব্যবহার করলে এখানে হাইড্রোজেন প্রবেশ করবে, তৈরি হবে কি CH3 single bond CH3, এটা তৈরি হয়ে যাবে। তাহলে এখানে একে রিডাকশন করলে তোমার একটা সম্পৃক্ত যৌগ ইথেন তৈরি হয়ে যাবে। এটা একটা রিয়াকশান গেল। আবার একটা কোশ্চেন দেওয়া হয় যে দেখা এই ইথিলিনটা কী যৌগ, সম্পৃক্ত না অসম্পৃক্ত? অবশ্যই অসম্পৃক্ত, কারণ এখানে কি আছে, ডবল বন্ড আছে। তাহলে এখানে কোশ্চেন পড়ে দেখাও যে ইথিলিন একটি অসম্পৃক্ত যৌগ, অসম্পৃক্ত যৌগ। তাহলে কীভাবে দেখাবো? তখন তোমার প্রথমে একটা রিয়াকশান বলতে হবে, Br2CCl4 বা Br2 water দিতে পারো, এখানে ব্রোমিন যুক্ত হয়ে যাবে, হাইড্রোজেন যেমন ছিল থাকলো। এখানে বলা হয় যে ইথিলিন যে অসম্পৃক্ত যৌগ তুমি কীভাবে প্রমাণ করবে, এটা বলবো যে ইথিলিনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন জল মিশিয়ে দেবো, লাল বর্ণের ব্রোমিন জল মিশিয়ে দেবো। যদি দেখি যে লাল বর্ণটা বর্ণহীন হয়ে গেল, লাল বর্ণটা বর্ণহীন হয়ে গেল, তার মানে ইথিলিনটা অসম্পৃক্ত যৌগ। তাহলে লাল বর্ণের ব্রোমিন জলের মধ্যে যদি আমি ইথিলিন মিশিয়ে দিই, যদি লাল বর্ণটা বর্ণহীন হয়ে যায় তাহলে ইথিলিন অসম্পৃক্ত যৌগ। অনেকে এটা ভুল করে, অনেকে কী করে যে ইথিলিনের সাথে লাল বর্ণের ব্রোমিন জল মেশালাম, এই বিক্রিয়াটি হলো, এই বিক্রিয়াটি হলো বললে হবে না, যদি বর্ণহীন হয় তাহলে এটা বুঝবো যে ইথিলিন অসম্পৃক্ত। এইভাবে ভাষাটা ক্লিয়ার করতে হবে। তারপরে ইথিলিন থেকে তোমার পলিথিন উৎপাদন, ধরো ইথিলিন আছে, এন সংখ্যক ইথিলিন আছে, এন সংখ্যক ইথিলিন, একে হাই প্রেশারে অর্থাৎ 1500 থেকে 2000 ATM প্রেশারে এবং 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অক্সিজেন বা পারক্সাইড অনুঘটকের উপস্থিতি বিক্রিয়া করলে তোমার হচ্ছে পলিথিন উৎপন্ন হবে, পলিথিন উৎপন্ন হবে CH2 single bond CH2, মানে অনেকগুলো ইথিলিন এন সংখ্যক ইথিলিন যুক্ত হয়ে এটা পলিথিন তৈরি হবে। এটা কিন্তু তৈরি হয় নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন তৈরি হয়, নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন। পলিথিন দু প্রকার আছে, একটা নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন, একটা উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন। উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিনটা কীভাবে হয়? আর উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিনটা তৈরি হয় খুব নিম্ন চাপে, অর্থাৎ 3 থেকে 10 ATM pressure এবং 70 থেকে তোমার 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করতে হবে। অনুঘটক লাগে জিগলার নাটা অনুঘটক, জিগলার নাটা অনুঘটকের উপস্থিতিতে তোমার উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন তৈরি হয়। জিগলার নাটা অনুঘটকের ফর্মুলাটা লিখে দিচ্ছি, TiCl4.AlC2H5 এর whole 3। তাহলে টাইটেনিয়াম টেট্রাক্লোরাইড আর ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে জিগলার নাটা অনুঘটকের ফর্মুলা, এটা লিখলাম। তাহলে নিম্ন চাপ এবং নিম্ন উষ্ণতায় তোমার উচ্চ ঘনত্বের পলিথিন তৈরি হয়, আর উচ্চ চাপ এবং উচ্চ উষ্ণতায় নিম্ন ঘনত্ববিশিষ্ট পলিথিন তৈরি হয়। এটা হচ্ছে ইথিলিনের ব্যবহার। এখানে ইথিলিনের রিয়াকশান এখানে শেষ হলো। এবার বলবো অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনের কি ফর্মুলা? C2H2, অর্থাৎ HC triple bond CH। এবার এর প্রিপারেশান কি? ক্যালসিয়াম কার্বাইড CaC2 এর সাথে জলের রিয়াকশানে তোমার তৈরি হবে CaOH whole 2 calcium hydroxide আর হচ্ছে অ্যাসিটিলিন। এটা একটা প্রিপারেশন হলো। তারপরে ক্লোরোফর্মের সাথে ধরো CHCl3 ক্লোরোফর্মের সাথে সিলভার মেশালে তোমার এখানেও অ্যাসিটিলিন তৈরি হয়ে যাবে। তাহলে অ্যাসিটিলিনের এই দুটো হচ্ছে প্রিপারেশন। এবার অ্যাসিটিলিনের ব্যবহার, অক্সি অ্যাসিটিলিন শিখা, যেটা ঝালাইয়ের কাছে অর্থাৎ ওয়েল্ডিংয়ের কাজে ব্যবহার করা হয়, সেই অক্সি অ্যাসিটিলিন শিখা উৎপাদনে অ্যাসিটিলিন ব্যবহার করা হয়। তারপরে অ্যাসিটিলিন থেকেও বিভিন্ন রকম অর্গ্যানিক কম্পাউন্ড তৈরি করা হয়, অনেক অর্গ্যানিক কম্পাউন্ড তৈরি আছে, যেমন অ্যাসিটালডিহাইড তৈরি করা যায়, তোমার C2H6 ethane তৈরি করা যায়, তারপরে অ্যাসিটিক অ্যাসিড তৈরি করা যায়, অনেক জিনিসই তোমার অ্যাসিটিলিন থেকে কিন্তু তৈরি করা যায়। এগুলো হচ্ছে রিয়াকশনের মাধ্যমে এগুলো তৈরি করা হয়। এবার অ্যাসিটিলিনের কেমিক্যাল প্রপার্টি বা রাসায়নিক ধর্ম বলতে কী আছে? রাসায়নিক ধর্ম মানে কেমিক্যাল রিয়াকশন কেমন কী করে। তাহলে অ্যাসিটিলিন যেহেতু অসম্পৃক্ত যৌগ, তাহলে অবশ্যই এখানে যদি আমি রিডিউসিং এজেন্ট ব্যবহার করি, রিডিউসিং এজেন্ট কি নিকেল হাইড্রোজেন আর প্যালাডিয়াম হাইড্রোজেন, বা একটু আগে লিখলাম অনেকগুলো রিডিউসিং এজেন্ট, যে কোনো যেটা খুশি ব্যবহার করে তৈরি হয়ে যায়, এখানে ইথেন তৈরি হয়ে যাবে, CH3 single bond CH3 ethane তৈরি হয়ে যাবে। এইবার এই যে রিডাকশানটা হলো, এই রিডাকশানটাকে হচ্ছে টোটাল রিডাকশান হয়ে গেল, টোটাল ডবল বন্ড সব সিঙ্গেল হয়ে গেল। কিন্তু এখানে একটা রিডাকশান হয়, সেটা হচ্ছে পার্সিয়াল রিডাকশান বা আংশিক বিজারণ। এবার আংশিক বিজারণ মানে হচ্ছে এখানে তোমার ডবল বন্ড একটু থেকে থাকবে, মানে হচ্ছে এখনও হাইড্রোজেন প্রবেশ করতে পারে, সেটাকে বলে আংশিক বিজারণ। এবার এই আংশিক বিজারক পদার্থ কী কী আছে? আংশিক বিজারণের জন্য যে পার্সিয়াল রিডিউসিং এজেন্ট, অর্থাৎ আংশিক বিজারক পদার্থ কী কী আছে, Partial reducing agent. Partial reducing agent অনেকগুলি আছে। একটা হচ্ছে লিন্ডলার ক্যাটালিস্ট, লিন্ডলার ক্যাটালিস্ট, এর ফর্মুলাটা কী আছে? H2PD CaCO3, এটা একটা লিন্ডলার ক্যাটালিস্ট অনুঘটক, এটা ব্যবহার করলেও এটা থেকে এটা তৈরি হয়ে যাবে। আবার একটা লিখছি উইলকিনসন ক্যাটালিস্ট, উইলকিনসন ক্যাটালিস্ট, এটা হচ্ছে RHCl PPH3 এর হোল 3, এটা ব্যবহার করলেও এটা থেকে এটা তৈরি হয়ে যাবে। আর একটা হয় তোমার হচ্ছে বার্চ রিডাকশন বা বার্চ রিডিউসিং এজেন্ট, সেটা হচ্ছে সোডিয়াম তার সাথে লিকুইড অ্যামোনিয়া। এইটা ব্যবহার করলে ওই তিনটের মধ্যে যেটা খুশি ব্যবহার করলে এটা থেকে এটা তৈরি হয়ে যায়। এবার এই তিনটের মধ্যে ব্যাপার আছে, এবার সেই ব্যাপারটা এখানে নেই যদিও, সেটা হচ্ছে এইটা ব্যবহার করলে এগুলো হয় ট্রান্স হাইড্রোজেনেশন, অর্থাৎ দুটো হাইড্রোজেন ট্রান্স পজিশনে ঢোকে, আর এই দুটো ব্যবহার করলে হাইড্রোজেন দুটো সিস পজিশনে ঢোকে। সেই অত ডিটেলস আমি ঢুকছি না। তাহলে এটা একটা অ্যাসিটিলিনের এটা রিয়াকশান গেল, একটা টোটাল রিডাকশন, এটা হচ্ছে পার্সিয়াল রিডাকশন। তারপরে অ্যাসিটিলিন ধরো অসম্পৃক্ত যৌগ, তাহলে এখানেও ওই ব্রোমিন জলের যে রিয়াকশানটা বা Br2CCl4-এর যে রিয়াকশানটা ইথিলিনে দেখালাম, এখানে দেখালেও সে লাল বর্ণটা কী হয়ে যাবে, বর্ণহীন হয়ে যাবে। তাহলে ওইটার এখানে বলছি না। এবার বলবো এলপিজি বা লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজির মূল উপাদান হচ্ছে বিউটেন। বিউটেন এছাড়াও থাকে প্রোপেন, ইথেন। তাহলে যদি অনেক সময় কোশ্চেন দেয় এলপিজির মূল উপাদান কি, বিউটেন। আমাদের যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার হয় সেই গ্যাস সিলিন্ডারে কিন্তু এলপিজি থাকে। এবার অনেক সময় কি হয়, ভুলবশত গ্যাস সিলিন্ডার অন করা থাকে, অর্থাৎ ব্যবহার হচ্ছে না রান্না, কিন্তু গ্যাস সিলিন্ডার অন হয়ে আছে, তখন একটা দুর্গন্ধ বের হয় সিলিন্ডার থেকে। সেই দুর্গন্ধটা কি, সেটা হচ্ছে মিথাইল মারক্যাপ্টান CH3SH এবং ইথাইল মারক্যাপ্টান C2H5SH মেশানো থাকে। মানে এটা কিসের জন্য মেশানো থাকে, এটা হচ্ছে যদি গ্যাস কোনো কারণে লিক হয়ে যায় বা তুমি ধরো গ্যাসটা অন করা আছে, গ্যাসটা ব্যবহার হচ্ছে না, তখন এই গ্যাসটা বের হয়, যেটা আমরা খুব দুর্গন্ধ বের হয়, যেটা আমরা বুঝতে পারি যে গ্যাসটা অন করা আছে। একটা আছে কি সিএনজি বা compressed natural gas. Compressed natural gas এর মূল উপাদান হচ্ছে কি মিথেন। সিএনজির মূল উপাদান হচ্ছে মিথেন। এটা অনেক সময় এক নম্বরে কোশ্চেন পড়ে যে সিএনজির মূল উপাদান কি, বা এলপিজির উপাদানগুলি বলে এরকম বলতে পারে, বা এলপিজির প্রধান উপাদান কি বিউটেন।